ক্ষণস্থায়ী পৃথিবী মুমিন বান্দার জন্য পরীক্ষার মতো। পরকালে সফল হতে অবশ্যই এই পরীক্ষায় সফলকাম হতে হবে। যারা আল্লাহ তাআলাকে যথাযথভাবে মানবে তাদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ, অন্যথায় মিলবে জাহান্নামের কঠোর শাস্তি। তিরমিজি 1072-এ হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মারা যাওয়ার পর মৃত ব্যক্তির সামনে তার মূল বাসস্থানকে তুলে ধরা হবে। সে যদি জান্নাতি হয় তবে জান্নাতের বাসস্থান পাবে, আর যদি সে জাহান্নামী হয় তবে জাহান্নামের বাসস্থান পাবে। পরে বলা হবে, এই তোমার স্থান। অবশেষে আল্লাহ তাআলা তোমাকে কেয়ামতের দিন উত্থিত করবেন। তবে দুটি কাজ রয়েছে যার জন্য মানুষ সবচেয়ে বেশি জাহান্নামী হবে। তিরমিজি 2004-এ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার প্রশ্ন করা হল, কোন কাজটি সবচেয়ে বেশি পরিমাণ মানুষকে জান্নাতে নিয়ে যাবে? জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ ভীতি, সদাচার ও উত্তম চরিত্র। পরে আবারও নবীজিকে প্রশ্ন করা হল, কোন কাজটি সবচেয়ে বেশি পরিমাণ মানুষকে জাহান্নামে নিয়ে যাবে? জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুখ ও লজ্জাস্থান, অর্থাৎ এই দুই অঙ্গের মাধ্যমে কৃত গুনাহের কারণে মানুষ সবচেয়ে বেশি জাহান্নামে যাবে। বুখারী 6030-এর অপর হাদিসে এসেছে, সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার জন্য তার দুই চোয়ালের মধ্যবর্তী বস্তু এবং দুই রানের মাঝখানের বস্তুর হেফাজত করবে, আমি তার জন্য জান্নাতের দায়িত্ব গ্রহণ করি। এক্ষেত্রে বুখারী 6005-এর হাদিস অনুযায়ী জাহান্নামের অধিকাংশ বাসিন্দা হবে নারী। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জান্নাতের মধ্যে তাকিয়ে দেখলাম যে অধিকাংশ জান্নাতবাসী গরিব, এবং আমি জাহান্নামের দিকে তাকিয়ে দেখলাম যে অধিকাংশ জাহান্নামী স্ত্রীলোক। হজরত উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত মুসলিম 6686-তে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জান্নাতের দরজায় দাঁড়ালাম, দেখলাম অধিকাংশই যারা জান্নাতে প্রবেশ করেছে তারা মিসকিন, আর সম্পদশালীরা বন্দী অবস্থায়। যারা জাহান্নামী তাদের জাহান্নামে নিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হলো। আমি জাহান্নামের প্রবেশ পথে দাঁড়ালাম, দেখলাম যে অধিকাংশই যারা জাহান্নামে প্রবেশ করেছে তারা নারী। অন্যদিকে সহিহ মুসলিম হাদিস 168-এ আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান থাকবে সে জাহান্নামে প্রবেশ করবে না, আর যে ব্যক্তির অন্তরে এক সরিষার দানা পরিমাণ অহমিকা থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। রায়হানা মুন, Probash Khabor.